বক্তব্য দেওয়ার খুব একটা দরকার নেই, কারণ শামা ওবায়েদ অনেকগুলি কথা বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে, হয়তো এই কথাগুলি আমিও বলতাম, তাই এই কথাগুলি আমি আর পুনরুচ্চারণ করতে চাই না। শুধু এইটুকুই বলতো বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে একজন ক্ষণতম পুরুষ বা একজন মহামানব বলবো। আমি ইতিহাস যতটুকু পড়েছি, খুব একটা পড়ি নাই, যতটুকু জানি এই পৃথিবীতে একজন মানুষ এতগুলি গুণের সমন্বয়ে এই পৃথিবীতে কেউ কোন শাসনভার গ্রহণ করেন নাই, এবং অনেকেই শাসনভার গ্রহণ করেছেন, অনেকে দখল করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ব্যতিক্রম, যে শাসনভার গ্রহণও করেন নাই, দখলও করেন নাই, ওনার উপর অর্পিত হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সেদিন ক্যান্টনমেন্টে যে হত্যাযজ্ঞ সংঘটিত হচ্ছিল, সেদিন সিপাহী জনতা সেদিন জিয়াউর রহমানকে ক্যান্টনমেন্ট থেকে বন্দি দশা থেকে উদ্ধার করে বা মুক্ত করে ওনাকে পাদপীঠে নিয়ে এসেছিলেন। সিপাহী জনতা নিয়ে এসেছিলেন, উনি নিজে বন্দী ছিলেন, যেহেতু উনি গ্রহণও করতে পারেননি ক্ষমতা, দখলও করেন নাই। এই জিনিসটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে অনেক জ্বালা, যে একজন সেনা সদস্য হয়ে বা সেনাবাহিনীর মানুষ হয়ে এত জনপ্রিয় কী করে। ওনার বৈশিষ্ট্য হলো পৃথিবীতে অনেক সামরিক শাসকরা ক্ষমতা দখল করেছে, কিন্তু ক্ষমতা থেকে তারা চলে যাওয়ার পর তার দল আর কোনো রাষ্ট্রীয় ক্ষমতা ফিরে আসতে পারেনি। একমাত্র ব্যতিক্রম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া বাংলাদেশ জাতীয় দল। একজন মানুষ পৃথিবীতে হয়তো রাষ্ট্রপতি হয়েছেন, কিন্তু সে সেনাপ্রধান ছিলেন না। হয়তো সেনাপ্রধান ছিলেন, একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে পারেন নাই বা করেন নাই, অথবা একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করার সুযোগ তার হয় নাই। একজন ব্যক্তি সেক্টর কমান্ডার, বীর উত্তম, মানে এত গুণে গুণান্বিত, এতগুলি সমন্বয়, এত অল্প বয়সে, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে এতগুলি কাজ করে গিয়েছেন। আজকে বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা দেখছি, যে উন্নত বাংলাদেশ বা খাদ্য স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ, এ সব কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কৃতিত্ব। এবং আজকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে শুরু করে সব কিছু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কৃতিত্ব। সবশেষে একটি কথা বলতে চাই, যেটা অনেকে জানে না বা আওয়ামী লীগ স্বীকার করে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বলা হয় উনি বাংলা ভাষার প্রতি ওনার কোনো দখল ছিল না, বা উনি বাংলা ভাষা ভালো পড়তে পারতেন না, লিখতে পারতেন না, বলতে পারতেন না, অতএব ওনার পাকিস্তানের প্রতি বেশি ছিল। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আওয়ামী লীগ সাড়ে তিন বছর ক্ষমতা থেকে যে কাজটি করে নাই, যেমন আপনার বাংলা ভাষার জন্য যে যারা আমাদের জীবন দিয়েছিল, রফিক সালাম, জব্বার বরকত, সেই ভাষার প্রতি সম্মান করে যে পদক প্রবর্তন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, স্বাধীনতা পদক প্রবর্তন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়া রহমানের সমস্ত কিছু ছিল বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা, বাংলাদেশকে নিয়ে, তার বাইরে অন্য কোনো চিন্তা ছিল না, এবং মাথা উঁচু করে পৃথিবীতে চলার উনি চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত উনি চলেও গেছেন। শেষ কথা, এই তালপট্টির দ্বীপ যখন বঙ্গোপসাগরে ভেসে উঠল, তখন জিয়া রহমানের একটা অপরাধ ছিল, উনি বলেছেন it is our. এই একটি কথা বলার পরে।